আজকের ভিডিওটা হঠাৎ করেই শুরু হয়ে যাচ্ছে। আসল ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে আমি সকাল থেকে যা যা ভিডিও নিয়েছিলাম সেগুলো সব কোনোভাবে ডিলিট হয়ে গেছে, তাই বিকেল থেকে যতটুকু ভিডিও ক্লিপ ছিল সেটুকু দিয়েই তোমাদের সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার করছি। তাই জন্য আজকে ভিডিওটা দিতেও অনেকটা বেশি দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, কালকে আমরা গিয়েছিলাম আমাদের একটা বন্ধু রাজুর ছেলেকে দেখতে। ওদের বাড়ি হচ্ছে খড়দায়। অরিন্দমের কালকে অফিস ছিল, তাই একবারে অরিন্দম অফিস থেকে আমার সঙ্গে আর মিহির সঙ্গে জয়েন করেছিল। ট্রেনে করেই যাচ্ছিলাম। আমাদের ক্যান্টনমেন্ট থেকে না একটা ট্রেন যায় যেটা ডাইরেক্ট ব্যারাকপুর যায়, মানে দমদম থেকে আবার ব্যারাকপুর হয়ে চলে যায়। তো ওই ট্রেনটাই ধরেছিলাম। আর সোদপুর থেকে আমাদের সঙ্গে সুমন জয়েন করবে। আর বাবাকে পেয়ে মেয়ে তো প্রচণ্ড খুশি। প্রথমে আমার সঙ্গে একা একা যাচ্ছিল, তারপরে যেই বাবাকে দেখতে পেয়েছে ব্যাস আনন্দ আর ধরে না। আর ট্রেনে মোটামুটি সবার সঙ্গে উনি ওখানে আলাপ জমিয়ে ফেলেছে, সবার সঙ্গে হাসি গল্প মজা করে মোটামুটি পুরো ট্রেনটাই ওই দেখো আবার টাটা করছে কাকে একটা। আর ব্যাস বাবার চশমা দেখেছে, আর বাবার চশমা নেবে না সেটা তো হতে পারে না। বাবার চশমা নেওয়ার জন্য প্রথমে একটু আদর হলো, তারপরে হলো একটুখানি জেদ। চশমা ওকে নিতেই হবে, মুখ ধরে টেনে নাক ধরে টেনে কোনোভাবে চশমা নিতে ওকে হবেই। প্রথমে যখন আদরে হলো না তারপর একটু জেদ করলো, তারপরে যখন জেদেও হলো না তখন চলে গেল কান্না। মোটামুটি এইটুকু জানে যে কাঁদলে বাবার কিছুতেই না করতে পারবে না। ব্যাস কান্নাকাটি করে কোনো রকমে চশমাটা তো নিয়ে নিল। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু ট্রেন থেকে নেমেও গেছি আর আমরা উঠে গেছি রিক্সায়। রিক্সা করে যাচ্ছি, ওটা হচ্ছে রহড়া বাজারে। সুমন বলছে আমরা তো রাজুকে না জানিয়ে এসেছি, এবার রাজু যদি বাড়িতে না থাকে তখন কি হবে? আমি বললাম ঠিক আছে কিছু হবে না, যদি রাজু বাড়িতে না থাকে আমরা এখান থেকে সোদপুর চলে যাবো, সোদপুর গিয়ে আমরা একটুখানি ঘুরে টুরে তারপর আবার ব্যাক করে চলে যাবো। কিন্তু সেরকম কিছু হয়নি, রাজুরা বাড়িতেই ছিল আর আমরা যাওয়াতে বেশ সারপ্রাইজ হয়েছে কিন্তু ওরা।
না বাবা
খুশি হয়েছে।
ওই যে ওই যে ওই যে দিদিভাই তোমাকে ধরবে।
ধরে না, সুমন ধর সুমন ধর সুমন ধরবে।
আরে আরে আরে,
ভাই
ছোট ভাই দেখো দেখো ভাইকে দেখো,
হুম,
বাবা দিদি কই, দিদি কই, কই?
কি হলো?
যা যা যা, ভাই এবার সাঁতার কাটছে।
ওরে বাবলে কি আসি, লজ্জা পেয়ে গেছে।
এই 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 বাবা,
দুজনেই লেটকে গেল কেন?
কাকাই কাকে নিয়েছে?
এটা নিবা, নিবা, কোলে নিবা বাবা, কোলে নিবা, কোলে নিবা, কোলে নিবা,
কাকাই এবার বাবা নেবে তো।
না,
না না না,
কোলে নিবা।
এই যে বাবা নিচ্ছে।
এই দেখো,
এই এই এই, আরে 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 আরে, আঁচড়ে দেবে প্রিয়া। এই সুমন, রিস্ক নিস না, তো খুব বদমাস।
এই যে এই যে এই যে এই যে
ও হচ্ছে কোলে ওঠা আর বাইরে ঘুরতে যাওয়া হেভি পছন্দ করে।
তাই যায় ঘুরতে যায় বাইরে।
হ্যাঁ, কেউ যদি দেখলো যে রেডি হচ্ছে, ব্যাস হয়ে গেল।
ই ভাই কই দাঁড়াবে?
এই যে এই
হ্যাঁ, I but
কে এটা বাবা, কে এটা, কে মা, এটা কে মা?
কই ভাই কই মা, ভাইটা কই?
I ইহি
ওরে বাবা রে,
এ ভাই কই? ভাই কোথায়? সুমন সাবধানে কিন্তু।
ভাই
এই যে ভাই কই? হ্যাঁ যাও, হেঁটে হেঁটে যাও, একা একা যাও। হ্যাঁ
মা ডাকতেছে।
আমার মুখে একটা লিকু আছে।
ও আচ্ছা, এই যে এই যে
হাত ধরে হ্যাঁ। মাথা দিয়ে ঠোকা দিয়ে দিতে পারে সুমন, আমার কোনো
না না, এই যে
ও
ভরসা নেই।
ভাই,
মাথায় টোকা দিয়ে দেবে।
ওরে বাবা, গুন্ডি।
না না কিছু করো, একটা হামু খাও।
না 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 করিস না সুমন, বাবা রে।
না না কিছু করছি না, হাত ধরে রেখেছি।
ওর মজা পেয়েছি, আসছে।
দিচ্ছি দিচ্ছি, দেখ খাবি তুই।
আরে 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 আরে,
সে আবার যেন উল্টে না যায়।
না না,
ওকে দেখ না, হাসি দেখ ওর।
এ বাবা রে,
এই যে এই এইরকম করে আদর করতে, এই যে ভাই, আর নয়।
ব্যাস হয়ে গেছে, নিচে নাম। ই মামা ভাই, সোনা ভাই,
হুম হ্যাঁ, ও আমার
ও একা,
ছোট ভাই,
হাত ছাড়িয়ে আবার নিজে হাত দেবে।
ও একা একা,
না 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 না, ছোট ভাই, ছোট ভাই, সোনা ভাই, সোনা ভাই, বাবা
উনি চুপচাপ আছে, এটা
ছাড়ো, ও একা যাবে।
ভাই কোথায় ভাই? ধর ধর, তুই মাথা উল্টে কখন ফেলে দেবে
না ধরে রেখেছি।
তুমি চঞ্চল হয়েছো খুব তো,
প্রচন্ড।
হুম
খুব চঞ্চল হয়েছে তো, ভাইও চঞ্চল।
ওই দে এবার এগোবে, ওই দে, ওই দে, ওই দে,
ভাই একটু বড় হলে দুজনে একসাথে জমে যাবে
ওই
এখন নজর
ভালো।
বোতলের চাপাটা।
পড়েছে এইটার দিকে।
ভাই যখন একটু বড় হবে তখন দুজন জমে যাবে ভালো।
হ্যাঁ,
কাকু আচ্ছা
এটা কি হলো?
সোনামণি হয়েছে তুমি আমার, কি হয়েছে সোনামণি তো তুমি একটা সোনা, জল ঘাট তো হয় না, দুষ্টু করতে হয় না, তুমি তো সোনা মেয়ে, তোমাকে সোনা মেয়ে।
এই কি জল ঘাঁটবে
হ্যাঁ হুম মাম্মা, হুম তুমি দুষ্টু সোনা তো তুমি।
নি, চলো ভাই। হ্যাঁ হ্যাঁ, মুখ ধুতে হয় ওটা।
বলে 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 সব সব ফিস কোনটা, ফিস কোনটা, ফিস ফিস কোনটা গো?
মি ফ্রিজ কোনটা? ফ্রিজ, মি ফ্রিজ কোনটা? সব জান। মি ফ্রিজ কোনটা? ফ্রিজ কোথায়? ফ্রিজ ও লক্ষ্য পড়েছে ওইদিকে চা রাখা আছে, চা বিস্কুটে।
হ্যাঁ ওই যে ইয়ে রাখবো না, সোনা তো মানিক, এটা মানিক। ওলি বাপরে, ওলি বাপরে, ওলি বাপরে, ললি বাপরে, ললি বাপরে, ওলি বাপরে।
কি কি নেবে? কি নমো করো,
নমো করো মা, নমো করো,
যাও ঠাকুরকে নমো করো,
কাঁপিয়ে দিচ্ছে তো ভয়ে।
নমো করো।
নমো নমো করো।
যা কি বৃষ্টি শুরু হয়েছে?
ঈশা
আমরা পাহাড়ে আছি প্রতিদিন।
দেবে
বোতলে করে কি লাভ আছে?
চাই দেবো,
বোতলে করে জলটা ঢালবো।
স্থান
হিচি হিচি হিচি।
চাই।
পরিবর্তন এইখানে পড়ে আছে।
হ্যাঁ,
হিসি হিসি।
কিছু হয়ে গেল, কিছু
হ্যাঁ,
মি দেখছে আবার, মি হিসি করেছে।
কিছু হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
বাবা অল্প পর করেছে মজা।
ওই যে
এই যে আমাদের বন্ধুদের প্রথম দুই বাবা, অরিন্দম বাবা আর রাজু বাবা। এরপরে সুমন বাবা কি হবে? সুমন বাবা মুখ ডাকছে, সুমন বাবা হবে? দেরি আছে সুমন বাবা।
আগে আশিকুর বাবা হবে।
এই আশিকুর বাবা হবে আগে। আচ্ছা,
এই আর এক বছরের মধ্যে বলেছে তো।
ও এখন ঘুমের তাল উঠেছে এখন।
নিয়ে এখানে নে,
ওই যে মেয়ে মেয়ে কি করবে?
আমি নিয়ে চলে গেলাম ভাইকে।
আদর করবা ভাইকে? আদর করবা? হ্যাঁ আদর করবা, আদর করে দেবে একটু। কেমন করে আদর করে, কেমন করে করে নিবা?
এবার আমি নেব, আমি নিচ্ছি।
আর নিবে নিবে
অনেক ভয় পেলে আমার তোর ফোন অনেক ভেতরে যাও। একটা টাওয়েল হবে
তাই? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, নিচ্ছি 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 নিচ্ছি।
কি বাবা?
মা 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 আচ্ছা দাদা, আমি ঘুরে আসি, আমি ঘুরে আসি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। না না, কে কে এসছে? কে কে এসছে? এই যে
এটা একটু দেখ, রাজুর গেল, চুপ হয়ে গেল।
কে এটা? কে এটা? উলি বাবালি উলি বাবালি বাবালি, না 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 না,
সব বোঝো বলো, সব বোঝো।
কি করলে তুমি?
ওই যে light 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 বাবা,
না না কিছু করে
কিছু করো না।
লাইট লাইট লাইট, আমরা যাবো, বেরো করতে যাবো। এটা কি হচ্ছে? এই দোল দোল দোলনি, দোল দোল দোলনি, না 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 না, চলে না, ও ঘুম ঘুম।
দাঁড়িয়ে আছি খড়দা স্টেশনে, ট্রেন ঢুকলে চলে যাব দমদম। দমদম থেকে ট্রেন।
এইদিকে নাহলে জলই জল, বৃষ্টি হয়েছে।
কাকাই চলো আজকে। হ্যাঁ,
না, সব সিনেমা দেখা বাকি আছে।
আরে হাফ সিনেমা পরে দেখিস তুই, চল ঘুরে আসবি চল। দেখা যাক কাকাই কি করে।
হচ্ছে বৃষ্টি হচ্ছে নাকি?
মামা দেখ, ওই ওই ওই। অ্যাট লাস্ট আমরা ট্রেন পেলাম, ফাঁকা ট্রেন। এটা কি মাঝেরহাট বারাসাত। এই যে আর একজন নিরানি ঘুম ভেঙে গেছে। মাম্মা এই ট্রেন যাচ্ছে, হ্যাঁ মা ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন। এই যেদিকে ট্রেন যাচ্ছে তাই দেখাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ট্রেন ট্রেন ট্রেন।
বিরাট ঘুম হয়ে যাবে।
হ্যাঁ, ট্রেন ট্রেন।
বা যখন দশটা সাত একটু আগে ঢুকলাম ঘরে, এসে যখন ঢুকলাম তখন সুন্দর করে ঘরটা গোছানো পুরো, দেখে কি ভালো লাগলো। আর এখন অবস্থা দেখবে, মেয়ে সাড়ে নটা পৌনে দশটা সাড়ে নটায় ঢুকেছি, একটু শুধু খেয়েছে এসে রুটি, তার মধ্যে অবস্থাটা দেখো। হ্যাঁ এই যে এই হচ্ছে অবস্থা, ওই যে ডাকাডাকি চলছে। কি হয়েছে, দরজা খুলে গেছে দেখি, ওই যে ওদিকে ঘুম হচ্ছে, ঘুমু ঘুমু। এই হচ্ছে অবস্থা। এখন এগুলো পরিষ্কার টরিষ্কার করি, করে তারপরে কমপ্লিট হবে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like comment share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।